Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবছর আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছিলে, ফাইনালি তোমাদের র্যাঙ্ক কার্ড কিন্তু পাবলিশ হয়ে গেছে এবং আশা করি এতক্ষণে তোমরা প্রত্যেকেই তোমাদের র্যাঙ্ক দেখে নিয়েছো। মেরিট র্যাঙ্ক নিয়ে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি তার কমেন্ট সেকশনে তোমরা আমায় একাধিক কমেন্ট করেছো, দাদা আমার র্যাঙ্ক এত হয়েছে, আমি কি গভর্নমেন্ট আইটিআই কলেজে ভর্তি হতে পারবো? বা দাদা আমার র্যাঙ্ক এত হয়েছে, আমি কি ইলেকট্রিশিয়ান ট্রেড নিয়ে গভর্নমেন্ট আইটিআই কলেজে অ্যাডমিশন নিতে পারবো? তোমাদের সমস্ত কমেন্টগুলো পড়ে দেখার পর প্রায় সব ক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছি, তোমাদের লক্ষ্যটা হচ্ছে যে কোনো একটা গভর্নমেন্ট আইটিআই কলেজে অ্যাডমিশন নেওয়া। প্রায় গত 3 বছর ধরে আমি আইটিআই সংক্রান্ত ভিডিও আপলোড করছি। প্রত্যেক বছর আমি তোমাদের যেই কথাটা বলি আজও সেই কথাটাই বলবো। আইটিআইতে ভর্তি হওয়ার ক্ষেত্রে প্রথম লক্ষ্যটা যেন গভর্নমেন্ট আইটিআই কলেজেই থাকে। তবে এখানে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, দাদা সবাই কি গভর্নমেন্ট আইটিআই কলেজে চান্স পাবে? এম গ্রুপের মেরিট র্যাঙ্কে যদি র্যাঙ্ক অনুযায়ী স্টুডেন্টের কথা বলি তাহলে টোটাল স্টুডেন্ট রয়েছে 87,044 জন এবং ই গ্রুপের মেরিট র্যাঙ্কে রয়েছে টোটাল 2001 জন স্টুডেন্টের নাম। যদি দুটো গ্রুপ মিলিয়ে বলি, অর্থাৎ এম প্লাস ই দুটো গ্রুপ মিলিয়ে যদি আমি স্টুডেন্টের কথা বলি তাহলে টোটাল র্যাঙ্ক অনুযায়ী স্টুডেন্ট রয়েছে 89,045 জন। ওয়েস্ট বেঙ্গলের যদি পিওর গভর্নমেন্ট আইটিআই কলেজের কথা বলি, পিপিপি গভর্নমেন্ট আইটিআই বাদ দিয়ে পিওর গভর্নমেন্ট আইটিআই কলেজে যদি কথা বলি তাহলে সেক্ষেত্রে টোটাল কলেজ রয়েছে 51টা। এই 51টি আইটিআই কলেজে ই এবং এম গ্রুপের সমস্ত ট্রেড মিলিয়ে, ই এবং এম গ্রুপের সমস্ত ট্রেড মিলিয়ে সিট ক্যাপাসিটি রয়েছে 21,980টার মতো। এবছর অর্থাৎ 2024-এ দুটো গ্রুপ মিলিয়ে ই এবং এম দুটো গ্রুপ মিলিয়ে মেরিট র্যাঙ্কের নাম রয়েছে 89,045 জনের। 89,045 জন স্টুডেন্টের নাম কিন্তু রয়েছে এবছর ই এবং এম দুটো গ্রুপ মিলিয়ে। এবং দুটো গ্রুপ মিলিয়ে যদি গভর্নমেন্ট আইটিআই কলেজের সিটের কথা বলি, সিট ক্যাপাসিটির কথা, তাহলে সিট ক্যাপাসিটি কত রয়েছে? 21,980টার মতো। মেরিট র্যাঙ্কের নাম রয়েছে কতজনের? 89,045 জনের। এবং গভর্নমেন্ট আইটিআই কলেজে, পিওর গভর্নমেন্ট আইটিআই কলেজ, বারবার বলছি পিপিপি আইটিআই বাদ দিয়ে পিওর যে সমস্ত গভর্নমেন্ট আইটিআই কলেজ রয়েছে সেখানে দুটো গ্রুপের সমস্ত ট্রেড মিলিয়ে টোটাল যে সিট ক্যাপাসিটি ওয়েস্ট বেঙ্গলে সেটা হচ্ছে 21,980টার মতো। এবং এই 22,000 সিটের মধ্যে কিন্তু সমস্ত ট্রেড রয়েছে, বারবার বলছি সমস্ত ট্রেড। এখানে যেমন প্রথম সারির ফিটার ইলেকট্রিশিয়ানের মতো ট্রেড রয়েছে, তেমনি এখানে sheet metal worker, carpenter, plumber এই ধরনের ট্রেডও কিন্তু রয়েছে। অর্থাৎ আইটিআইয়ের মোস্ট পপুলার ট্রেডের পাশাপাশি সেই সমস্ত ট্রেড, যেই সমস্ত ট্রেডগুলোতে ছাত্রছাত্রীরা অ্যাডমিশন নিতে চায় না, সমস্ত ট্রেডের সিটগুলো কিন্তু এই 21,980টা সিটের মধ্যে রয়েছে। এক্ষেত্রে আমি যদি ধরি সেই সমস্ত ট্রেড যেই ট্রেডগুলোতে সচরাচর কেউ অ্যাডমিশন নিতে চায় না, সেই ট্রেডগুলোর সিট ভ্যাকান্ট থেকে যায়।
তো সেই ট্রেডগুলোর কথা ভেবে আমি যদি এখান থেকে 1980টা সিটের মতো বাদ দিয়ে দিই, যে সেই সিটগুলো ভ্যাকান্ট থেকে যাবে, কেউ সেই সমস্ত ট্রেডে অ্যাডমিশন নেবে না, এখান থেকে 1980টা সিট আমি বাদ দিয়ে দিচ্ছি, ধরে নিচ্ছি এই সিটগুলোতে কেউ অ্যাডমিশন নেবে না। সেক্ষেত্রে গভর্নমেন্ট আইটিআই কলেজের সিট এসে দাঁড়ালো কততে? 20,000-এ। 20,000 গভর্নমেন্ট আইটিআই কলেজের সিট এসে দাঁড়ালো দুটো গ্রুপের সমস্ত ট্রেড মিলিয়ে। তাহলে এবার এই বিষয়টা কি পরিষ্কার? এই যে 89,045 জন স্টুডেন্টের নাম রয়েছে মেরিট র্যাঙ্কে ই এবং এম গ্রুপ মিলিয়ে, এর মধ্যে থেকে 20,000 জন স্টুডেন্ট গভর্নমেন্ট আইটিআই কলেজে অ্যাডমিশন নেবে। কারণ গভর্নমেন্ট আইটিআই কলেজে সিটই তো রয়েছে 20,000 সমস্ত ট্রেড মিলিয়ে। যদি সমস্ত ট্রেডে অ্যাডমিশন নেয় এবং এবছর যদি সমস্ত ট্রেডের সিট থাকে, তো সেক্ষেত্রে 20,000 জন, এই যে 89,045 জনের মধ্যে থেকে 20,000 জন গভর্নমেন্ট আইটিআই কলেজে চান্স পাবে বা এবছর ভর্তি হবে। এক্ষেত্রে কিন্তু এক থেকে প্রথম 20,000 পর্যন্ত র্যাঙ্কের কথা আমি বলছি না, কারণ বিষয়টা কিন্তু এরকম হয় না যে এক থেকে প্রথম 20,000 পর্যন্ত যাদের র্যাঙ্ক হয়েছে তারাই শুধুমাত্র এই 20,000 সিট দখল করবে, এরকমটা কিন্তু পসিবল না। এই যে টোটাল ক্যান্ডিডেট যারা এবছর ফর্ম ফিল আপ করেছিল বা মেরিট লিস্টে যাদের নাম এসেছে, তাদের মধ্যে থেকে 20,000 জন গভর্নমেন্ট আইটিআই কলেজে চান্স পাবে, যেহেতু গভর্নমেন্ট আইটিআই কলেজে টোটাল সিট ক্যাপাসিটিই রয়েছে 20,000। হয়তো এবছর এর থেকে কমও থাকতে পারে, তবে এর থেকে বেশি কখনোই কিন্তু হবে না। তাহলে 20,000 জন স্টুডেন্ট তো গভর্নমেন্ট আইটিআই কলেজে ভর্তি হয়ে গেল, এখন তাহলে বেঁচে থাকলো কতজন? 89,045-এর মধ্যে থেকে যদি আমরা 20,000কে মাইনাস করি তাহলে 69,045, মানে 69,045 জন এখনও কিন্তু রয়েছে যারা এবছর আইটিআইতে অ্যাডমিশন নেওয়ার জন্যই ফর্ম ফিল আপ করেছিল। এরা তাহলে কোথায় অ্যাডমিশন নেবে, এরা কোন আইটিআইতে ভর্তি হবে? এরপর দ্বিতীয় যে অপশানটা আসে সেটা হচ্ছে পিপিপি গভর্নমেন্ট আইটিআই কলেজ। অর্থাৎ গভর্নমেন্ট আইটিআই কলেজের সিট কিন্তু ফুল হয়ে গেছে, 20,000 ক্যাপাসিটি ছিল, সিট ফুল। এরপর যে দ্বিতীয় অপশান সেটা হচ্ছে পিপিপি গভর্নমেন্ট আইটিআই কলেজ। এবং পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গলে যদি টোটাল পিপিপি গভর্নমেন্ট আইটিআই কলেজের কথা বলি তাহলে total government PPP ITI college রয়েছে 109টার মতো, 109টার মতো টোটাল কিন্তু পিপিপি আইটিআই কলেজ রয়েছে। আমি ধরে নিচ্ছি এই 109টা কলেজ মিলিয়ে মোট যে সিট ক্যাপাসিটি সেটা রয়েছে 40,000-এর মতো। টোটাল সিট ক্যাপাসিটি রয়েছে এই 109টা কলেজ মিলিয়ে 40,000-এর মতো। স্টুডেন্ট রয়েছে 69,045 জন, তার মধ্যে থেকে আমি ধরে নিলাম যে 40,000 জন পিপিপি আইটিআই কলেজে অ্যাডমিশন নিয়ে নিল। এরপরেও কিন্তু 29,045 জন স্টুডেন্ট বেঁচে রয়েছে। এরপরেও প্রায় 30,000-এর মতো স্টুডেন্ট কিন্তু বেঁচে রয়েছে। এরা তাহলে কোথায় অ্যাডমিশন নেবে? এরপর তৃতীয় যে অপশান সেটা হচ্ছে প্রাইভেট আইটিআই কলেজ। তৃতীয় অপশান হচ্ছে প্রাইভেট আইটিআই কলেজ। এবং ওয়েস্ট বেঙ্গলের যদি প্রাইভেট আইটিআই কলেজের কথা বলি তাহলে টোটাল প্রাইভেট আইটিআই কলেজ রয়েছে ওয়েস্ট বেঙ্গলে 149টার মতো, টোটাল গভর্নমেন্ট আইটিআই 51টার মতো, Total PPP government ITI 109টার মতো, টোটাল প্রাইভেট আইটিআই কলেজ 149টার মতো। কেন এটার জন্য লড়াই হবে না? এই যে 51টা গভর্নমেন্ট আইটিআই কলেজ, কেন এর জন্য লড়াই হবে না? সবাই চায় এই 51টা আইটিআই কলেজের মধ্যে থেকে যে কোনো একটা কলেজ থেকে আইটিআই কোর্সটা কমপ্লিট করতে, এবং এই 51টা আইটিআই কলেজের সমস্ত সিট মিলিয়ে টোটাল সিট ক্যাপাসিটি রয়েছে 21,980টার মতো, যেখান থেকে 1980 বা 1900টা সিট আমি বাদ দিয়ে দিচ্ছি সেই সমস্ত ট্রেডগুলোর কথা ভেবে যেখানে কেউ অ্যাডমিশন নিতে চায় না। তাহলে বেঁচে থাকছে 20,000-এর মতো সিট। এই 20,000-এর জন্যই সমস্ত লড়াই। প্রত্যেকটা ক্যান্ডিডেট বা প্রত্যেকটা স্টুডেন্ট কমেন্ট করে আমায় এটাই বলছে, দাদা আমার র্যাঙ্ক এত হয়েছে, আমি কি গভর্নমেন্ট আইটিআই কলেজ পাবো? দাদা আমার র্যাঙ্ক এত হয়েছে, আমি কি গভর্নমেন্ট আইটিআই কলেজে ইলেকট্রিশিয়ান ট্রেড পাবো? আমি কি ফিটার ট্রেড পাবো? সবার লক্ষ্যটা হচ্ছে একদম প্রথম সারির ট্রেড, সেটা হতে পারে ইলেকট্রিশিয়ান, ফিটার, মেশিনিস্ট, ওয়েল্ডার বা এই ধরনের প্রথম সারির সমস্ত ট্রেড, এবং সেটাও গভর্নমেন্ট আইটিআই কলেজে। আজকের এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদের একটা ডিটেল আইডিয়া প্রোভাইড করা, যে তোমরা পুরো বিষয়টা নিয়ে একদম ক্লিয়ার হও, যেই লড়াইতে তোমরা নেমেছো সেই লড়াইয়ের ময়দানটা কেমন। ভিডিওর শেষে আমি তোমাদের কখনোই বলবো না সাবস্ক্রাইব করার কথা, শুধু একটা কথাই বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তোমরা তোমাদের প্রত্যেকের যা যা ওপিনিয়ন, যা যা ডাউট অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে আমায় জানাও। আমি চেষ্টা করব পরবর্তী সমস্ত ভিডিওগুলোর মাধ্যমে তোমাদের সমস্ত বিষয়গুলোকে ক্লিয়ার করতে। আশা করি বেশ কিছুটা ইনফরমেশন তোমরা পেয়েছো, নিজেদের মধ্যে একটা আইডিয়া তোমাদের তৈরি হবে, তোমরাও ভাবতে পারবে। তারপর তো আমি আছি, তাই বারবার বলছি তোমাদের যা যা ডাউট, যা যা ওপিনিয়ন, যা যা ভাবনা সমস্ত কিছু কমেন্টে লিখে আমায় জানাও। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.